অভিনেতা সিদ্দিকুর রহমান তার জামা কাপড় ছিঁড়ে রাস্তা দিয়ে জনগণ তাকে পিটাইতে পিটাইতে নিয়ে আসতেছে এবং পাশে দেখা গেছে যে পুলিশ। এমন একটা দৃশ্য আজকে সারাদিনই ফেসবুকে এবং অনলাইন প্ল্যাটফর্মে ঘুরপাক খাচ্ছে এবং ভিডিওতে দেখা গেছে যে একদল লোক তাকে মারতে মারতে নিয়ে আসতেছে এবং বলতেছে যে দালাল হিসেবে তাকে সংজ্ঞায়িত করতেছে এবং শেষ পর্যন্ত তাকে থানায় সোপর্দ করা হয়েছে। এবং তাকে যখন লোকজন নিয়ে আসতেছিল তারা বলতেছিল যে এই দালাল যখন জুলাই আন্দোলনের আগে সে বিভিন্ন রকম আওয়ামী লীগের হয়ে পোস্ট করেছে এবং তিনি ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছে, এমন কিছু কথা শোনা যাচ্ছিল। এবং সিদ্দিকুর রহমান তিনি আকুতি মিনতি করতেছিল যে আমাকে ছেড়ে দাও, আমি এমন কিছু আর করব না, এমন বলতেছিল। এবং আশপাশের লোকজন তাকে ভিডিও করতেছিল এবং এই লোকজনগুলো কারা সেটা অবশ্য জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্রদের ভিতর কেউ নাকি ছাত্রদল নাকি জামাত, কেউ কে কারা বা এরা কারা এটা কিন্তু শিওর ভাবে জানা যায়নি। এবং সিদ্দিকুর রহমানের গায়ে পাঞ্জাবি ছিল, পাঞ্জাবিটা পুরো তেনা তেনা হয়ে গেছে এবং তাকে তার চেহারা দেখে বোঝা গেছে যে তিনি গণধোলাইয়ের মতো খেয়েছেন সবার কাছ থেকে, জনগণের কাছ থেকে। আপনি অবশ্যই কমেন্টে মন্তব্য করবেন যে সিদ্দিকুর রহমানের সাথে এটা কি ঠিক হয়েছে নাকি অন্যায় হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।